জাতীয়তাবাদী দলের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকের এই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই রংপুর মহানগর যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন ও মিলন পারভেজকে। প্রিয় বন্ধুগণ, বক্তব্য আজকে দেওয়ার আর কিছু নেই। আমরা বিগত এই ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের ভোটাধিকারের জন্য যে আমরা আন্দোলন করেছিল সেটা তো আপনারা সবাই জানেন। আমি সে প্রসঙ্গে যাব না। আজকে আগামী দিনে আগামী বাংলাদেশ করার জন্য তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন সেই কাজগুলি আগামী দিনে আমরা করতে হবে। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এই 5ই আগস্টের পরবর্তী পরিস্থিতিতে আজকে সুষ্ঠু পরিস্থিতি, শান্তিময় পরিস্থিতিতে একটি দল এই পরিবেশকে ঘোলাটে করার জন্য চেষ্টা করছেন, রাজনৈতিক পরিবেশকে ঘোলাটে করার জন্য চেষ্টা করছেন, নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করছেন। সেই দলটি বিগত সময়ে আওয়ামী লীগের সহযোগী হিসেবে কাজ করেছে, আওয়ামী লীগের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য নেপথ্যে কাজ করে। এই দলটি বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে গিয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা তারা চায় নাই, বাংলাদেশের অস্তিত্বকে তারা বিশ্বাস করে না। এই দলটির নেতারা বলে, এই দলটির নেতারা পূজার সঙ্গে রোজার তুলনা করে। এই দলটি আমাদের যে পবিত্র মসজিদ, এই মসজিদে রাজনৈতিক কার্যকলাপ চালায়। রাজনৈতিক কার্যকলাপ যখন মুসল্লিদের বিরোধিতার কারণে তারা করতে পারে না, তখন সশস্ত্র অবস্থায় এই মসজিদে তারা হামলা চালায়। প্রিয় বন্ধুগণ, তারা তো এই কর্ম করবে, তার কারণ তারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করে, মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে বিপদগামী করে। তারা আজকে নির্বাচনের নামে যে ক্যাম্পিং করছে, তারা বলে যে তাদের মার্কায় নাকি ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। আপনাদের কাছে প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন যে এই ভোটটাই কি বেহেশতে যাওয়ার মাপকাঠি? প্রিয় বন্ধুগণ, এই যে নাফরমানি মুনাফিকি কাজগুলো তারা করে, কারণ তাদের যে প্রতিষ্ঠাতা, তাদের যে নেতা মৌলানা আবু আলা মওদুদী, তিনি কিন্তু কখনোই মোহাম্মদকে বিশ্বাস করতেন না। তারা মদিনার ইসলামকে বিশ্বাস করে না, তারা বুকে ধারণ করে না, লালন করে না।